খুবই উন্নত মানের খুবই সুন্দর একটি নতুন বিল্ডিং বিক্রি হবে চট্টগ্রামের উন্নত এরিয়া, জংশন এরিয়া। আশেপাশে রয়েছে স্টেডিয়াম এবং ইউনিভার্সিটি, মার্কেট, উন্নত মানের মার্কেট এবং একদম প্রাইম লোকেশনে বিল্ডিংটির অবস্থান। আরও রয়েছে দুই দিকে রাস্তায় বিল্ডিংটির এবং গাড়ি যাবে। খুবই সুন্দর এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। 2.5 ঘন্টা জমি, 5 শতক জমি, 3 কাঠা জমি, কর্নার প্লট। 2020 সালের বিল্ডিং, ক্রয়কৃত সম্পত্তির উপর বিল্ডিংটি নির্মাণ করা, মাত্র 2 কোটি 70 লক্ষ টাকা। একসময় দাম ছিল 3 কোটি 50 লক্ষ টাকা, এখন পেয়ে যাচ্ছেন আপনি কম দাম দিয়ে। আপনি আরও কমবে যদি আপনি সরাসরি দ্রুত দ্রুত রেজিস্ট্রি নেন এবং সব পেমেন্ট একসাথে করলে আরও আপনাকে কম দিয়ে নিয়ে দিব, আপনারা যোগাযোগ করেন। রেজিস্ট্রিদাতা একজন, ব্যাংকের লোন আছে, ব্যাংকের লোনের কারণে বিক্রি হচ্ছে। আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট আমাদের হাতে রয়েছে, আপনারা কি কিনবেন আমাদেরকে জানান। লাইনের গ্যাস সহ বিল্ডিংটির অবস্থান।